বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 25 অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনহুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছংবো অর্থ তথ্য। উয়েগুক ইল্লিয়ক সাংদাম সেন্থ। উয়েগুক অর্থ বিদেশি, ইল্লিয়ক অর্থ শ্রমিক, বিদেশি শ্রমিক, সাংদাম অর্থ পরামর্শ, সেন্থ অর্থ কেন্দ্র। উয়েগুক বিদেশি, ইল্লিয়ক সাংদাম পরামর্শ, সেন্থ অর্থ কেন্দ্র। আর নুন হচ্ছে অবজেক্ট পার্টিকেল। তাহলে এখানে নুন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে হচ্ছে, মানে বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র হচ্ছে খয়ং সরকারি, হগাজেরো অনুমতি ভিত্তিক ব্যবস্থা, ইবগুঘান মানে দেশে প্রবেশ করেছে, মানে কোরিয়াতে প্রবেশ করছে, উয়েগুগিন বিদেশি, খুল্লজা শ্রমিক, ওয়াত এবং ইদুরুল এদের, খয়ংহান নিয়োগ করেছে, মানে বিদেশি শ্রমিকদেরকে নিয়োগ করেছে, শাহজুরুল মালিকের, উইহান উদ্দেশ্যে, খিগুয়ান ইমনিদা অর্থ প্রতিষ্ঠান। অর্থাৎ বিদেশি শ্রমিক পরামর্শ কেন্দ্র এমন একটা সংস্থা যা নিয়োগ অনুমতি ব্যবস্থার মাধ্যমে দেশে প্রবেশ করা বিদেশি শ্রমিক এবং তাদের নিয়োগকারী মালিকদের জন্য প্রতিষ্ঠিত। ওয়েগুগিন বিদেশি, খোল্লদা শ্রমিক, উই হচ্ছে এর, তাহলে খোল্লজায়ে মানে শ্রমিকের, অন অর্থ ভাষা, সোথং অর্থ যোগাযোগ, মিত অর্থ এবং, সেরিউ অর্থ অবস্থান এবং খুইগুক মানে হচ্ছে নিজ দেশে ফিরে যাওয়া। এই যে ইবগুক মানে হচ্ছে কোরিয়াতে প্রবেশ করা, আর এই যে খুইগুক এটা হচ্ছে কোরিয়া থেকে ফেরত যাওয়া। থুঙে ইত্যাদিতে খোয়ানহান সম্পর্কিত, অর্থাৎ বিদেশি শ্রমিকদের ভাষাগত যোগাযোগ, অবস্থান, নিজ দেশে ফেরা ইত্যাদির বিষয় সম্পর্কিত দাম অর্থ পরামর্শ, সবিসরুল সেবা অর্থাৎ পরামর্শ সেবা, ছেগুং হাগি অর্থ প্রদান করা, উইহে অর্থ উদ্দেশ্যে, খৈয়ং নদম্বু কর্মসংস্থান ও শ্রম মন্ত্রণালয়, ওয়া অর্থ এবং, হানগুক সানব ইল্লিয়ক খুংদানি মানে Korean Industrial Human Resource Corporation, আর ই হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, হামকে অর্থ একসাথে, সল্লিপ হাইয়ত সুমনিদা অর্থাৎ প্রতিষ্ঠা হয়েছে। অর্থাৎ কর্মসংস্থান শ্রম মন্ত্রণালয় এবং Korean Industrial Human Resource Corporation একসাথে প্রতিষ্ঠা করেছে। হানগুক কোরিয়ায় স্যাংহুয়াল জীবনযাপন, জগ ইয়ংয়ে মানে মানিয়ে নেয়া, অরিয় উমুল মানে কষ্ট। অর্থাৎ প্রথম আপনি যে দেশে যান একটু কষ্ট লাগে। আপনি যখন কোরিয়াতে যাবেন তখন ওই যে কোরিয়াতে গিয়ে চিন্তা করবেন যে দেশে এই সময়ে মাঠে খেলছেন, ওই বাবা মা সাথে ছিলেন, এখন একা আছেন, তো এগুলি মনে পড়লে একটু কষ্ট লাগে। খিয়ক্কো সম্মুখীন হওয়া, ঈদখনা আছে অথবা শাহ অবজু মালিক, ওয়ায়ে মানে এর সাথে, তাহলে শাহ অবজু ওয়ায়ে মানে মালিকের সাথে, খালদুং অর্থাৎ দ্বন্দ্ব, সিয়ত সময়, অর্থাৎ মালিক যদি দ্বন্দ্ব লাগে সেই সময়ে ভাষা, মুঞ্জে অর্থাৎ সমস্যা, থুঙুর ইত্যাদির মাধ্যমে, অর্থাৎ কোরিয়ার জীবন মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছিল অথবা মালিকের সাথে দ্বন্দ্বের সময়ে ভাষাগত সমস্যা ইত্যাদির কারণে অরিয় উমুল মানে অসুবিধা, কিউকনুন সম্মুখীন হওয়া, উয়েগুগিন মানে বিদেশি লোক, উয়েগুগ অর্থ বিদেশি আর ইন অর্থ লোক, তাহলে উয়েগুগিন বিদেশি লোক, খোল্লো জাদুরি শ্রমিকরা, এই যে খোল্লো যা তো শ্রমিক, দূরি এটা হচ্ছে বহুবচন, তাহলে খোল্লো জাদুরি মানে শ্রমিকরা, ইয়ং অর্থ ব্যবহার, হালসু ইসুমনিদা করতে পারে, অর্থাৎ যেসব শ্রমিকরা অসুবিধার সম্মুখীন হয় তারা এটি ব্যবহার করতে পারবে। থুকি অর্থ বিশেষত, নোংসোন মানে গ্রামীণ, মানে যেসব এলাকা হচ্ছে কৃষি এলাকা, তো কৃষি এলাকা তো সাধারণত গ্রামে হয়, তাহলে নোংসোন অর্থ গ্রামীণ, জিয়ক অর্থ এলাকা, গ্রামীণ এলাকা, গোয়া অর্থ এবং, জুংশো অর্থ মাঝারি অথবা ছোট, থোসি অর্থ শহর, তাহলে ছুংশো থোসি মানে মাঝারি এবং ছোট শহর, থুং অর্থ ইত্যাদি, থুসি এস শহর থেকে, তরজিয় মানে আলাদা হয়ে, ইতনুন অর্থ আছে, অর্থাৎ বিশেষ করে গ্রামীণ এলাকা এবং ছোট ও মাঝারি শহর ইত্যাদি, মানে শহর থেকে দূরে অবস্থিত জায়গাগুলি, জিওগুই এলাকায়, ওয়েগুগিন বিদেশি মানে বিদেশি লোক, খোল্লো জায়গে মানে শ্রমিকদেরকে, সেগে জগিগো সংগঠিত এবং পরিকল্পিত, হিওয়ুল জগিন কার্যকর, সবিসরুল সেবা, ছেগুং হামনিদা প্রদান করে। অর্থাৎ বিদেশি শ্রমিকদেরকে সংগঠিত এবং কার্যকর সেবা প্রদান করা হয়। তোহান এছাড়াও ওয়েগুগিন বিদেশি লোক, খোল্লো যাউই শ্রমিকের, খুয়নিক অর্থ অধিকার ও স্বার্থ, ফোহ অর্থ সুরক্ষা মানে স্বাস্থ্য সুরক্ষা, ওয়া অর্থ এবং, সাহয়ে সমাজ, আঞ্জনমাং মানে নিরাপত্তা জাল। এই যে আঞ্জন অর্থ নিরাপত্তা, আর এই যে মাং দ্বারা বোঝায় জাল, মানে নিরাপত্তা জাল, খুসুগে গঠন, কুজুনহি ধারাবাহিকভাবে, হিমসুগো অর্থ পরিশ্রম করা বা চেষ্টা করা, ইসুমনিদা অর্থ আছে। অর্থাৎ তাছাড়াও বিদেশি শ্রমিকদের অধিকার ও স্বাস্থ্যের সুরক্ষা এবং সমাজের নিরাপত্তা ব্যবস্থা গঠনের জন্য ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে। খুরিগো এবং থায়াংহান বিভিন্ন ওয়েগুক অরো মানে বিদেশি ভাষা দ্বারা, ওয়েগুক অর্থ বিদেশি, অর্থ ভাষা আর রো অর্থ দ্বারা, মানে বিভিন্ন ভাষা দ্বারা, সবিসো থয়েগো মানে সেবাও ইচ্ছত আছে। হানগুক অরুল কোরিয়ান ভাষা, ছালত ভালো, মরুনুন না জানা মানে কোরিয়ান ভাষা ভালো না জানা, খোল্লো জাদুলদো মানে শ্রমিকরাও, সুইপগে সহজে, থো উমুল তো সহায়তা, ফাদুল শিশুমনিদা পেতে পারে। বিদেশি ভাষায় সেবা প্রদান করা হচ্ছে, তো সেই জন্য যারা কোরিয়ান ভাষা কম জানে সেসব শ্রমিকরাও সহজে সেবা পেতে পারবে। অর্থাৎ আপনি ফোন দিবেন, আপনি বাংলা হলে বাংলাতে কথা বলবেন, এটা আপনি যে ভাষা বুঝেন সেই ভাষায় কথা বলতে পারবেন। ছন হুয়া ফোনে, সাংদামুন পরামর্শ, হুম ফেজি হোম পেজ www.hakkorea.or.kr থুং হেস মানে মাধ্যমে, আন্নে ফাদুল আন্নে অর্থ তথ্য, ফাদুল অর্থ পাওয়া, সুইসুমনিদা পেতে পারেন। অর্থাৎ আপনি ফোন করে অথবা এই যে হোম পেজের মাধ্যমে আপনি তথ্য পেতে পারবেন। সাংদাম ছন হওয়া মানে ফোনের মাধ্যমে পরামর্শ গ্রহণ করা। হানগুগ তো কোরিয়ান ভাষা, এই যে এখানে আছে, এখানে আপনি এটা সিলেক্ট করলে আপনি কোন ভাষাটা বোঝেন সেটা শুধু সিলেক্ট করে দিবেন। যেমন আমরা বাংলা ভাষা বুঝি, তাহলে আপনি এটা সিলেক্ট করে দিবেন। এই যে এখানে ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি যদি ফোন দেন সরাসরি ওই দেশের লোক কথা, মানে সরাসরি আপনার দেশের লোক মানে বাংলাদেশের লোক ফোন ধরবে। হানগুক কোরিয়ান ভাষা, জুঙ্গুগ চীনের ভাষা, ভেতনাম মানে ভিয়েতনামের ভাষা, তাগালুগ মানে হচ্ছে ফিলিপাইনের ভাষা যেটা তাগালুগ, ইয়ং অর্থ ইংরেজি ভাষা। ফিলিপাইনিরা সাধারণত এই যে ইংরেজি ভাষার মাধ্যমে কথা বলে। থাইয় মানে থাইল্যান্ডের ভাষা, এই যে থেগুক অর্থ থাইল্যান্ড। ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার ভাষা, সিংহাল্লাও মানে শ্রীলঙ্কার ভাষা, মঙ্গুল মানে মঙ্গোলিয়ার ভাষা, উজবেকু মানে উজবেকিস্তানের ভাষা, খুমেরুও মানে কম্বোডিয়ার ভাষা, ফ্যাঙ্গুল মানে বাংলা ভাষা, উর্দু মানে উর্দু ভাষা মানে পাকিস্তানের ভাষা, নেপাল নেপালের ভাষা, মিয়ানমার মায়ানমারের ভাষা, কিরিগুসুও মানে কিরগিজস্তানের ভাষা, থেথুম মানে পূর্ব তিমুরের ভাষা, লাউও মানে লাওসের ভাষা, থুঙত ইত্যাদি, শিফালগে মানে 18টা, অনত ভাষা, ছিওন সহায়তা। অর্থাৎ আপনার এই যে 18টা ভাষায় আপনি পরামর্শ পাবেন। হানগুক কোরিয়ান ভাষা, ফোহাম অর্থ অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ আপনার এই কোরিয়ান ভাষা সহ এই 18টা ভাষায় আপনি পরামর্শ পাবেন। ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, আচ্ছা আচ্ছা, এটা তো এখানেরই। সাংদাম পরামর্শ, সিগান অর্থ সময়, অর্থাৎ আপনি কোন সময়ে ফোন দিলে পরামর্শ পাবেন। আহবসি মানে 9টা, ফুত তো থেকে, ইয়রিয়সি মানে 18টা মানে সন্ধ্যা 6টা পর্যন্ত। অর্থাৎ আপনি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি ফোনে কথা বলতে পারবেন। ছন হুয়া বন হো মানে মোবাইল ফোন নাম্বার, ইল ও সিল সিল খুং খুং সিলিল মানে 15770071। ইয়ং অর্থ ব্যবহার, ফাংবব অর্থ পদ্ধতি, ব্যবহার পদ্ধতি। মেইল প্রতিদিন, ওজন মানে সকাল, আহবসিভূত 9টা থেকে, ওহু অর্থ বিকাল, ইয়শস্বী কাজী 6টা, আর কাজী অর্থ হচ্ছে পর্যন্ত। অর্থাৎ প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত সাংদাম অর্থ পরামর্শ, ছন হুয়ারুল ফোন করে, ইয়ং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারবেন। 15770071 উল নুরুন অর্থ চাপার, মানে আপনি এইগুলি চাপ দিবেন একটা একটা করে চাপ দেওয়ার, হুয়ে অর্থ পরে, খুগ্গা ফিয়ল দেশ অনুসারে, ফোন অর্থ নাম্বার, ওয়া অর্থ এবং, ফিয়ল ফিয় মানে তারকা চিহ্ন, এই যে তারা, এই তারকা চিহ্ন আমরা যেটাকে স্টার বলি সেটা, নুরুমিয়ন মানে চাপলে, সাংদামুল পরামর্শ, ফাদুল পাওয়া, সুইসুমনিদা সম্ভব। অর্থাৎ আপনি কিভাবে ফোন করবেন, এই প্রথমে 15770071 এটা চাপ দিবেন। এটা চাপ দেওয়ার পর এই যে আপনার এই দেশের কোড আছে, যেরকম আমাদের হচ্ছে 12, এটাতে প্রেস করবেন। এটাতে প্রেস করার পর আপনি এই যে স্টারে চাপ দিবেন, তাহলে আপনি সরাসরি যে ফোন ধরবে সে হচ্ছে বাংলা ভাষায় আপনার সাথে কথা বলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা সহজ আছে, একবার দুইবার পড়লে ইনশাল্লাহ পারবেন। আল্লাহ হাফেজ।